anis, anis, তুমি কখন উঠেছো? হ্যাঁ, এই কিছুই কয় না, কিছুই কয় না। মধুয়া
দেখো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে কিন্তু, একদম ঘটি ঘটি মতো, বেশ ভালো লাগছে। আর বড় আছে, অনেকটাই বড় আছে, অনেকটা মশলা ধরবে এখানে, আর বেশ জাবদা আছে বলতে পারো, দারুণ হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা। আমি আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি আর করব বলো, কাজই তো করি, কাজ ছাড়া আমার জীবনে আর কিছুই নেই। সারাদিন আমাকে কাজ করেই যেতে হয়। সেই সকালবেলা উঠি আর রাত্রে গিয়ে শুই, দিনের বেলা একটু শোয়ার টাইম পর্যন্ত পায় না, জানো তো। তো এই যে দেখো সকাল সকাল আমার বিছানাটা আমি গুছিয়ে নিয়েছিলাম, তারপরে বাইরে যে বিছানাটা করা ছিল সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। মানে এখানে আমার শ্বশুর শাশুড়ি দেওর শুয়ে থাকে, তো আমাদের তো দুটো ঘর, দুটো ঘরে আমি একটাই থাকি, আমার যা একটা থাকে, তো তার জন্য বাইরেই থাকা থাকে আমার শ্বশুর শাশুড়ি। কী করবো বলো, ঘরটা তো হয়ে গেছে, কমপ্লিট হোক তখন আর চিন্তা নেই। তো তারপরে দেখো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, আজকে না আমি একটু ভীষণ খুশি আছি। কেন বলো তো? কারণ আজকে আমার একটা পার্সেল এসছে। কি পার্সেল বলো তো, সেটা তো জানতে হবে, তাহলে ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করবে। তো দেখো তারপর আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি চলে এসেছি এখন উঠোন ঝাড় দিতে। আমার না শান্তি নেই জানো তো, একটু বসার সময় পায় না, ভালো লাগে না সময়তে। এমনিতে কাজ করতে ভালো লাগে, বাট কিছু কিছু সময় না ভালো লাগে না, মনে হয় যদি একটু মানে শান্তি পেতাম। আবার এদিকে বাপের বাড়িতে গেলেও সেরকম একটা শান্তি পায় না, সেখানেও আমাকে কাজ করতে হয়, মা পারে না তো তার জন্য কম বেশি কাজ আমাকে করতে হয়। তো চাই যাই হোক, আমার এদিকে কথায় কথায় দেখো উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেল কিন্তু। আর ওইদিকে দেখো আমাদের একটা goru আছে, গরুটা বাঁধা হয়ে গেছে, ছাগলগুলো এখনও বের করতে পারিনি, কারণ একটু পরে বের করবো, কাজগুলো আগে সেরে নিই, তারপরে রান্না করতে হবে। আবার রান্না করতে গেলে আবার অনেকটা টাইম রান্নাই কেটে যায়।
কি আছে তোর শাড়িতে? হ্যাঁ, উঠোন উঠোন নাই, আগালাপা দেখছিস? anis, anis, তুমি কখন উঠেছো? হ্যাঁ, এই কিছুই কয় না, কিছুই কয় না। মধুমাইশ।
উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে বাবা সোনার সঙ্গে একটু গল্প করে নিলাম। তারপরে যে কালকের এই জামা কাপড়গুলো একটু ভেজা ছিল, তো শাড়িগুলো মেলে দিলাম। তারপরে এখন আমার শ্বশুর এই যে লুঙ্গিটার গেঞ্জিটা খুলে রেখে গেছে, তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেড়ে দেবো, দিয়ে শুকিয়ে নেব। তো তারপরে আমি এখন কি করবো বলো তো, এখন আপাতত ব্রাশ করে তারপরে আমি যাব রান্নার কাজে, রান্নাটা সেরে তারপরে বাকি কাজ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা কাজ বাজ সেরে দেখো এখন আমি রান্না বসিয়েছি, রান্নাটা করে নেবো এখন দুপুর পর্যন্ত। তো তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এখন আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্না বান্না খাওয়া দাওয়া সব করবো, তারপরে পরে তোমাদের সঙ্গে কথা বলে। এখন আর কথা বলতে পারছি না, দেখলে তো সারাদিন তোমাদের সঙ্গে কোনোদিন সকাল থেকে কথাই বলতে পারিনি, কারণ শুধু কাজ আর কাজ কাজ করেই যাচ্ছি, তা কোনো কাজের কিছুই হয়নি। তো সবটা তো সবার মানে সব কিছু তো আর ক্যামেরায় শেয়ার শেয়ার করা যায় না সব কাজ, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও যে কোথা থেকে ভিডিও দেখছো তোমরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পরে কথা হবে, চলো আগে রান্নাটা ঝটপট সেরে নিই, পরে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এই যে আজকে আমার এটাই খুশির কারণ, তো পার্সেলটা আমার চলে এসছে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি কি পার্সেল এসছে। তো দেখো
স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলে আমার একটা পার্সেল ছিল, পার্সেলটা চলে এসেছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি পার্সেল আমি নিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমিও একটু দেখে নিই যে কেমন জিনিসটা এসছে। তো চলো এটা একটু খুলি। তো আমি একটা ব্লেড নিয়েছি, ব্লেড দিয়ে খুলে নেব এটা। তো এটা কি বলো তো, তোমরা কি দেখে বুঝতে পারছো কিছু? তো এটা আমি মশলার যে কৌটোগুলো সেগুলো অর্ডার দিয়েছিলাম, মানে এটা অ্যাডজাস্ট করা খুব সুন্দর। তো আমি তোমাদের খুলে দেখিয়ে দিই। দেখো আমি খুলে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিই। সত্যি আমি খুব এক্সাইটেড কেমন হচ্ছে এটা, কিন্তু খুব সুন্দর করা। তো এখানে দেখো অনেক কটা কৌটো আছে, তুমি এখানে সব রকমের মশলা ক্যারি করতে পারবে সব কিছু। মানে এখানে আহ মনে হয় ষোলোটা আছে, নিচে আটটা উপর আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, নিচে আটটা আছে উপর আটটা আছে, মোট ষোলোটা কৌটো আছে। তুমি না যতগুলো মশলা রেখে পারো, অনেক রকমের মশলা রাখা যায় এই যে। আর যখন তুমি রান্না করবে তখন ওটাকে এইভাবে কোন মশলাটা কখন নেবে সেটা এইভাবে ঘুরিয়ে সামনের দিকে আনতে পারবে, খুব সহজ হয় এটা। তো এগুলোতে সব কিন্তু কাগজ দিয়ে ক্যারি করা আছে। তো দেখো কৌটোগুলো বেশ বড় আছে, একেবারে ছোট নাই কিন্তু ভালোই বড় আছে কৌটোগুলো। তো কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাখা যাবে মশলা। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে আর পছন্দ হয়েছে, ঠিকঠাক এসছে। তো তোমরা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু জানিও। আমি না তোমাদের একটা কৌটো আমি খুলে দেখাচ্ছি, এখানে না খোলার সিস্টেমও আছে, কারণ ময়লা হয়ে গেলে তো ধোয়ার ব্যাপার থাকে, তো তার জন্য দেখছি। আমি না প্রথমে বুঝতে পারিনি, তো তারপরে এখন দেখছি যে না এটা খোলাও যায়। দেখো এখানে কাগজটা দেওয়া আছে, তো এটা আমি খুলে নিলাম, উটকিটা আগে থেকেই খুলে নিয়েছিলাম। তো ওই যে এখানে আস্তে আস্তে এভাবে টান দিলে তো কৌটোটা খুলে যায়। দেখো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে কিন্তু, একদম ঘটি ঘটি মতো, বেশ ভালো লাগছে। আর বড় আছে, অনেকটাই বড় আছে, অনেকটা মশলা ধরবে এখানে। আর বেশ জাবদা আছে বলতে পারো, দারুণ হয়েছে। তো তোমরা দেখো, তোমরা যদি অর্ডার না করে থাকো কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে দিও, বেশি দাম কিন্তু নেয়নি, আমার দুশো পঞ্চান্ন টাকা মতো নিয়েছে। তো অনেক রকমের আছে, আর এর থেকে কম দামের আছে। তো আমি সামনে এটা এসেছিলো, তো আমি এটা অর্ডার করেছি, বেশি আর দেখিনি, তো তার জন্য চাইলে তোমরা অর্ডার করতে পারো কমেন্টে। আর চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমার এই মশলার কৌটোগুলো বক্সটা কেমন হয়েছে সেটা কিন্তু একদমই জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতো এখানে শেষ করছি।